ইন্সপিরেশনাল স্পিচের জন্য আমরা অনেক বেশি কৃতজ্ঞ, ধন্য। আজকের মানসিক স্বাস্থ্য সচেতনতার উদ্দেশ্যে বাংলাদেশ মনোবিজ্ঞান সমিতি যে আয়োজন করেছে এবং এই আয়োজনে মানসিক স্বাস্থ্যের সচেতনতা বৃদ্ধির জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা। আমরা আবারও জানাতে চাই, মানসিক স্বাস্থ্য কোনো স্টিগমা, কুসংস্কার না, এটা আসলে প্রয়োজন কেবলমাত্র সচেতনতা সচেতনতা এটা একটি মানসিক স্বাস্থ্য। আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান, সম্মানিত উপাচার্য আইইউবিএটি, সদস্য বিপিএ কার্যকরী কমিটি, স্যার আপনাকে।
আমরা আমাদের মনের সুস্থতা চাইতে হলে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দিতে হবে। মানসিক স্বাস্থ্য নিয়ে যে আমাদের দেশে যে ভুল বোঝাবুঝি আছে সেটা দূর করতে হবে। বিশেষভাবে এই যে সারা দেশে রিফর্ম যে মুভমেন্ট চলছে, সবচেয়ে বড় রিফর্ম হচ্ছে মনস্তাত্ত্বিক রিফর্ম, মনের রিফর্ম। আমরা যেই পদ্ধতিতে চিন্তা করি সেখানে রিফর্ম করতে হবে।
বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস ওয়ার্ল্ড ফেডারেশন ফর মেন্টাল হেলথের আহ্বানে প্রতি বছরের ন্যায় এবারেও মানসিক স্বাস্থ্য দিবসে যেই প্রতিপাদ্য বিষয় সেটা হলো বিপর্যয়কর ও জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ, access to services mental health in catastrophes and emergencies. আমরা আশা করব মানসিক স্বাস্থ্যর বিষয়েও আমরা সচেতন থাকব, যেমন আমরা সচেতন থাকি শারীরিক সুস্থতার জন্য। যেমন আমরা শারীরিক সুস্থতার জন্য সচেতন থাকি, আমরা আশা করব আমরা যাতে মানসিক সুস্থতার জন্যও একইভাবে সোচ্চার হই। আমরা বাংলাদেশ মনোবিজ্ঞান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাবো মানসিক স্বাস্থ্য সেবা জনগণের দোরগোড়ায় যাতে খুব সহজলভ্য হয় সেটার ব্যবস্থা করার জন্য।
বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস ছিল, আর এটা মূলত হচ্ছে মানুষকে শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য এই দিবসটা বিশ্বব্যাপী পালিত হয়। আমরা বিপিএর বিপিএর আসলে সুবাদেই বলা চলে, আমরা দেশের বিভিন্ন স্থান থেকে আমরা এই দিনটা পালন করে আসছি। এই দিনে আমরা বিভিন্ন লিফলেট বিতরণ করি, তারপর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এই সম্পর্কে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করি, যেন মানুষ এই মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়, তারা তাদের মধ্যে ভিতরে থাকা যে বিভিন্ন মানসিক সমস্যাগুলো সেগুলো নিয়ে অহেতুক চিন্তা না করে তারা যেন প্রফেশনালের সাহায্য নিতে পারে, এর জন্য আমরা হচ্ছে এই দিনটায় প্রচার প্রচারণা করি। মূলত মানুষ মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই এই দিনটা ভালোভাবে একটা কাজে লাগানো হয়। ধন্যবাদ।
আজকের মতো আহ, কতবার আপনাদের আসলে এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হলো?
এটা আসলে আমি অনেক আগে থেকেই দেখছি যে এটা অ্যারেঞ্জ করা হচ্ছে।
বিগত দুই বছরও অ্যারেঞ্জ করা হয়েছে, আমরা তাতে অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছি মানুষকে সচেতন করার জন্য। ফাতিমা মৌ, শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজে মনোবিজ্ঞান বিভাগে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। ধন্যবাদ।
বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আজ। সারা বিশ্বে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বাড়াতে উনিশশো বিরানব্বই সাল থেকে প্রতি বছর দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয়। দু হাজার আঠারো সাল থেকে উনিশ সালের জরিপ অনুযায়ী দেশের আঠারো দশমিক সাত শতাংশ প্রাপ্ত বয়স্ক কোনো না কোনোভাবে মানসিক রোগে ভুগছেন। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ডিপ্রেশন, বিষণ্ণতা, অ্যাংজাইটি, উদ্বেগ। শিশু কিশোরদের মধ্যে এর হার বারো দশমিক ছয় শতাংশ, কিন্তু চিকিৎসা নিচ্ছে খুবই কম সংখ্যক মানুষ। আক্রান্তদের মধ্যে প্রায় বিরানব্বই শতাংশ প্রাপ্তবয়স্ক ও চুরানব্বই শতাংশ শিশু কখনোই মানসিক স্বাস্থ্যসেবার আওতায় আসেনি। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত পরিশ্রম, কম পারিশ্রমিক, কর্মী ছাঁটাই, কর্মক্ষেত্রে অসন্তুষ্টি, সহকর্মীদের অসহযোগিতা, দারিদ্র্য, সামাজিক অবস্থা হারানোর ভয় মূল মূলত কর্মীরা বিষণ্ণতায় ভোগেন। কর্মক্ষেত্রে প্রতি পাঁচজনার একজন মানসিক সমস্যায় ভোগেন, আর তাদের মধ্যে গুরুতর মানসিক অসুস্থতার জন্য আশি শতাংশ কাজ হারান।
প্রতিটা অফিস, আদালত, সংগঠন যেন মানসিকভাবে কাজ করার উপযুক্ত হয়, প্রোডাক্টিভিটি যেন বাড়ে, তো সেটার জন্যই মানসিক দিকটাকে গুরুত্ব দিয়ে পলিসি, প্রসিডিওর, প্র্যাকটিস চালু করতে হবে। আমরা মনোবিজ্ঞানীরা এই ব্যাপারে গবেষণা করছি, কাজ করছি এবং বিশেষভাবে যারা দুর্যোগের মুখোমুখি হচ্ছে তাদেরকে দ্রুত মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এখন দেশ ও জাতি যতই আমাদেরকে কাজে লাগাতে পারবে, আমরা জনগণের মানসিক স্বাস্থ্য উন্নয়নে উপযুক্ত ভূমিকা রাখতে পারবো বলে আশা করছি। আপনাদের সবার শুভ এবং সুমানসিক স্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।